Hello friends, welcome back to my channel. এখন কিন্তু সকাল আটটা বাজে আর এখন থেকে আমার ব্লগটা শুরু করে দিচ্ছি। সকাল সকাল সমস্ত বাসি কাজকর্ম সেরে আমি স্নান করে চলে এসেছি। আজকের হচ্ছে অক্ষয় তৃতীয়া, তো আমার সকল বন্ধুদের জানাই অনেক শুভেচ্ছা। স্নান করে আজকে একটা নতুন কাপড় পরে নিয়েছি আর সবার প্রথম আমি ঠাকুর ঘরে এসে পুজোটাও সেরে নিয়েছি। অক্ষয় তৃতীয়াতে আর পয়লা বৈশাখে প্রত্যেক বছর আমি লক্ষ্মী গণেশকে ঘট বসিয়ে পুজো করি আর এই পুজোর সম্পূর্ণ video আমি আগের video তে তোমাদের সাথে শেয়ার করেছি। যারা দেখোনি আমার লক্ষ্মী গণেশ পুজো, তারা আগের video টা অবশ্যই গিয়ে আমার চ্যানেলে দেখে নিও। তো পুজোটা সারার পরে আজকের কিন্তু বাড়িতে অনেক লোকজন আসবে, মানে নিমন্ত্রণ করেছি অক্ষয় তৃতীয়ার জন্যে আমার বাপের বাড়ি সকলকে। আমার মা, মাসি, মামা, দিদি, জামাইবাবু সবাই আজকের আসবে, খাওয়া দাওয়া হবে। আর খাওয়া দাওয়া কিন্তু সবটা নিরামিষই হবে, যেহেতু আজকের অক্ষয় তৃতীয়া সেই জন্যে। আর খুব সুন্দর সবাই আসবে, আনন্দ মজা হবে, সবটাই তোমরা এই video তে দেখতে পাবে। তাহলে বন্ধুরা তোমরা video টা দেখতে থাকো।
বাবুদের দিয়েছে, মেশো বাবু বকবে। তোর গিফট দেওয়ার আগেই তোর
আমি ওই ঘরে দিয়ে দিয়েছি, এনে দিদি তারাপীঠ থেকে নিয়ে এসছে দেবাশিস।
Thank you.
ও মা, এখানে তোমার আর মাসিরটা একসাথে বাঁধা আছে, ওরটা সিঙ্গেল আছে। খুলে দেখো তারা মাটা একই ঠাকুর, তাহলে ও খুলুক, তুমি রেখে দাও। ওই যে আমাদের ওই রকম পিকচার, ওই রকম তারামা আমাদের আছে বলে আমাদের কেনে নি, আমাদের একটা কৃষ্ণ কিনেছে, রাধা কৃষ্ণ। ভালো হয়েছে? গিয়ে সিংহাসনে সাজিয়ে রেখে দিবি, শাশুড়িকে বলবি ওকে একটু, মাকে একটু দেখা।
সিংহাসন না, ওখানে কোথায় একটা টাঙিয়ে দিলে।
এই দুটো ছবি সেম, একটা ওকে দেবে। হ্যাঁ পাপা, ভাইকে বন্দুকটা দিচ্ছ? আস্তে আস্তে দাও, আস্তে আস্তে। এখানে ঠাকুরের ছবি আছে,
এটা কে খুলবে? আ
এটা ফেলে দে, জানলা দিয়ে, জানলা দিয়ে ফেলে দে।
খুলে দাও না, ফেলে দেবো।
ঠিক আছে, তুমি বাবাকে, বাবার কাছে, এটা ঠাকুরের ছবি, ঠাকুরের ছবি।
খুলে দাও না, এটা ফেলে দেবো।
বাবা তো মেসো বাবুর কাছে বল, খুলে দেবে।
ভাই তো বলো।
হুম, এটা পছন্দ গুবলু?
হ্যাঁ, এটা ভাগ, এটা ভাঙবো কি করে?
বন্দুকটা পছন্দ?
একটা কাঁচিটা কাটতে হবে এখানে।
হ্যাঁ, আর তুই তোর গাড়িটা নে, ওকে ওর বন্দুকটা ছেড়ে দে, তুই তোর গাড়িটা নে।
কাঁচিটা তো ও তো বন্ধুটা ছিটতে হবে।
বল বাড়ি গিয়ে ছিড়বি।
একেবারে
হ্যাঁ,
এইটা কিসে কত সাহস দূরবীন লাগানো আছে।
কেমন হয়েছে? কেমন হয়েছে গুবলু?
ভালো হয়েছে।
ডিসুম ডিসুম করো।
এটা কিছু হচ্ছে না।
তোর মানে ওর ভাই দাদা পাগল হয়ে যাচ্ছিল কখন আসবে আর আমি বন্দুকটা ভাইকে দেবো।
ওই দেখো, এই এখানটা বন্ধ করতে হবে, এখানে গুলি ঢোকাতে হবে এখানে।
হ্যাঁ
সবাই চলে এসেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ আমার মা, মাসি, মামা, দিদি, জামাইবাবু সবাই চলে এসছে। এখন প্রায় সকাল এগারোটার মতন বাজে। সবাই এখন বসে রয়েছে। আর তারাপীঠ থেকে আমার বর ঠাকুরের ছবি নিয়েছিল সকলের জন্য, সেগুলো সবাইকে হাতে হাতে দিয়ে দিলাম। আর দিদির ছেলের জন্য একটা বন্দুক নিয়ে এসেছিলো, সেটাও দিয়ে দিলাম। তার ফাঁকে আমি রান্নাগুলো কিন্তু সব সেরে নিয়েছি। ভাত, মুগ ডাল আর হয়েছে আলু দিয়ে পটল দিয়ে একটা তরকারি, নিরামিষ রান্না। আর একটু লেবু কেটেছি, আর এখানে আমের চাটনি ছিল ফ্রিজে, সেটা বার করেছি। ব্যাস এই রান্নাগুলোই হয়ে রান্না হয়ে যাওয়ার পর দিদির ছেলেকেও খাওয়াচ্ছে আর আমিও আমার ছেলেকে খাওয়াচ্ছি। এরপর সবাই এক এক করে খাওয়া হবে। সকলে খাওয়া হয়ে যাওয়ার পর এখন সব শেষে আমি আর আমার মা বসে বসে খাচ্ছি। এইদিকে এদিকে আমি খাচ্ছি, ওইদিকে আমার মা বসে বসে খাচ্ছে। তো অনেকটাই বেলা হয়ে গেছে খেতে খেতে, প্রায় সাড়ে তিনটের মতন বাজে। তো অনেকটা বেলা হয়ে গেছিলো বলে আর বেশি কিছু খেতে পারিনি। একদম ছোট্ট একটা প্লেটে একটুখানি অল্প একটু ভাত নিয়ে আমি খাচ্ছি, কারণ বেশি বেলা হয়ে গেলে না সত্যি আর মানে খেতে ইচ্ছে করে না।
কি হচ্ছে? খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুমটা কখন হবে?
ঘুমালে।
এটা কি খেলা? জড়াজড়ি করে ধপাস করে পড়ে যাবি, লেগে যাবে। হ্যাঁ বলে দিলাম, চুপচাপ শুয়ে দুই ভাই ঘুমিয়ে পড়ো।
গুড ইভিনিং বন্ধুরা, সবাই বাড়ি চলে গেল জানো তো। বিকেলবেলার মধ্যেই সবাই, মা, তারপরে দিদি, মাসি সবাই চলে গেল। ওদের তাড়া ছিল একটু সেজন্যে তো সবাই চলে গেল। আজকের দিনটা বেশ ভালোই কিন্তু কাটলো। আর হ্যাঁ, মা, মাসি, দিদি সবাই কিন্তু মিষ্টি নিয়ে এসেছিলো, আর আমার মামা আমার জন্য একটা গিফট নিয়ে এসেছে। সেটা কি বলো তো? সেটা হচ্ছে, এটা দেখে তোমরা বুঝতে পারছো এটা কি? এটা একটা নাইটি। তো মামা ভাবলো যে সবাই যেখানে মিষ্টি দিচ্ছে সেজন্য ও একটা আমার জন্য নাইটি নিয়ে এসেছে। এটাই সব থেকে ভালো কাজ করেছে। এত মিষ্টি নিয়ে আসার থেকে ও যে একটা নাইটি নিয়ে এসছে আমার জন্য, এটা সত্যিই খুব ভালো কাজ করেছে। আমার কিন্তু ওর নাইটিটাই বেশ ভালো লেগেছে। তো দেখো তোমাদেরকে একটু খুলে দেখালাম, কালারটাও বেশ সুন্দর। আর রাত্রে কি রান্না করেছি বলো তো? এখানে ফ্রাইড রাইস আর একটু নিরামিষ আলুর দম রান্না করেছি। আর ছেলেটাকেও খাইয়ে দিয়েছি, ও এখন টিভি দেখছে, এখন আমি খেতে বসেছি। জানো তো আমি না একটু পড়ে গেছিলাম, জানো তো, পাটা মুচকে পড়ে গেছিলাম, আর আমার পায়ে আর হাতে খুব জোরে লেগেছে, রিস্টে ব্যথা হয়েছে। আর ছেলেটাকেও খাইয়েছি চামচ দিয়ে বাঁ হাত দিয়ে, আর এখন আমিও খাচ্ছি বাঁ হাত দিয়ে। কী করবো, হাতটা ডান হাতটা এতটাই ব্যথা যে আমি একটু মলম লাগিয়েছি, ভলিনি লাগিয়ে মানে খেতেই পাচ্ছি না। ডান হাত দিয়ে চা মানে ভাত মাখিয়ে যে খাবো সেটাও খেতে পারছি না, এতটাই ব্যথা। পড়ে গেলাম হঠাৎ করে, জানি না কেন। সারা দিনটা বেশ ভালোই কাটলো। ঠাকুরকে পুজো দিলাম, তারপরে বাপের বাড়ি থেকে সবাই এসেছিলো, খাওয়া দাওয়া করলো, আনন্দ মজা কত কিছু হলো। আর রাত্রেবেলা খেতে বসার আগে আমি এক্ষুনি ধপাস করে পড়ে গেলাম, আর আমার হাতটায় কত জোরে লাগলো। আজকে একটা ভালো শুভ দিনে আমার সাথে এই অঘটনটা ঘটতেই হলো। যাই হোক, খাওয়া দাওয়া করে আমি এখন সোজা চলে এলাম ঘরে, কারণ শরীরটা আমার একদমই ভালো লাগছে না, হাতটা যন্ত্রণা করছে, টনটন করছে, সেজন্য শুয়ে পড়বো। এখন প্রায় দশটার মতন বাজে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিলাম, ছেলেটাকেও খাইয়ে দিয়েছি, শুইয়ে দিয়েছি। তো আমিও এখন মশারিটা টাঙিয়ে শুয়ে পড়বো। চলো আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। Good night.